লক্ষ্মীপুরে বেআইনিভাবে তিনতলা বাণিজ্যিক ভবনসহ ৪ কোটি টাকার সম্পত্তি দখলের ঘটনার মামলায় ব্যবসায়ী আনোয়ার হোসেন সহ ৪১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাদেরকে লক্ষ্মীপুর আদালতে সোপর্দ করে পুলিশ। এর আগে বুধবার ভোরে তাদেরকে লক্ষ্মীপুর পৌরসভার মধ্য বাঞ্ছনা এলাকায় ওই ভবন থেকে পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার বহিরাগত লোকজন নিয়ে শহরের মধ্য বাঞ্ছানগর এলাকায় সেন্ট মার্টিন কমিউনিটি সেন্টার ভবনটি দখল করেন। ওই সময় তাদের সাইনবোর্ড খুলে মেসার্স আনোয়ার ট্রেডার্স লেখা সাইনবোর্ড ঝুলিয়ে দেন তারা। পরে ভবনের সামনে ১০টি ট্রাক ও ডাম্প ট্রাক রেখে সামনের অংশ দখল করে রাখে। রাতে ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ মাইনুদ্দিন বাদী হয়ে সদর মডেল থানায় আনোয়ার সহ চারজনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত ৪৯ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। গ্রেপ্তার আনোয়ার রায়পুর উপজেলার বাবনি গ্রামের বাসিন্দা। তিনি মেসার্স আনোয়ার ট্রেডার্সের স্বত্বাধিকারী। গ্রেপ্তার অন্যরা হলেন তামিম হোসেন, লিটন হোসেন, পরাজ হোসেন, মোহাম্মদ মামুন, বেলাল হোসেন, মানিক হোসেন, আব্দুল আজিজ রাব্বি সহ মোট ৪০ জন। লক্ষ্মীপুর সদর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মোনাফ বলেন, ভবন দখলের ঘটনায় থানায় মামলা হয়েছে। ঘটনাস্থল থেকে আনোয়ার সহ ৪১ জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আদালতে সোপর্দ করা হয়েছে। জড়িত অন্যদের গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। এছাড়াও পুলিশ পাড়ায় বর্তমানে কমিউনিটি সেন্টারটি রয়েছে। Mohammad Rubel Hossain, Lakshmipur mail.